সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা রয়েছি হাওর পাড়ে। হাওর পাড়ের জনপদ অনেকটাই আসলে নির্ভর করে এই বোরো মৌসুমের উপর। এখন আসলে হাওরে শুকনো মৌসুম চলছে, যার ফলে বিস্তৃত এই হাওর এখন পুরোপুরি শূন্য। আর কিছুদিন পরেই হয়তো এই যে সড়ক দিয়ে আমরা এখন চলছি, এই সড়ক হয়তো পানিতে ডুবে যাবে। তো হাওর পাড়ে এখন অনেকটাই উন্নয়ন হয়েছে। এখন আসলে হাওর পাড়ে চলাচলের জন্য পাকা সড়ক হয়েছে। পাশে বৈদ্যুতিক যে খুঁটিগুলো দেখা যাচ্ছে, সেই বৈদ্যুতিক খুঁটি ধরেই হয়তো হাওর পাড়ে বিদ্যুৎ আলো পৌঁছাবে। যদিও এখনও হাওরের প্রতিটি গ্রামেই বিদ্যুৎ রয়েছে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থার জন্য হয়তো হাওরে বিদ্যুৎ ব্যবস্থা আরও আধুনিকায়ন করা হচ্ছে। আমরা গেল কিছুদিন আগেই আসলে হাওর পাড়ে গিয়েছিলাম, যার ফলে হাওর পাড়ে যেই চিত্র, সেই চিত্র এখন আপনাদের মাঝে তুলে ধরছি। আমরা মদন খালিয়াজুরী যে সড়কটি রয়েছে, সেই সড়কটি ধরেই যাচ্ছি সামনের দিকে। আসলে হাওরের প্রতিটি গ্রাম একই রকম দেখা যায়। বিস্তৃত এই হাওরে যত দূর চোখ যায় শুধু বিস্তৃত জমি আর ফসলি মাঠ ছাড়া আর কিছুই চোখে পড়ে না। এখন এই ফসলি জমিতে ধানের রোপণ করা হয়েছে, যদি এখন বোরো মৌসুম চলছে, যার ফলে হাওরের যত দূর চোখ যায় শুধু ধানি জমি চোখে পড়ে। মাঝে মাঝে কিছু সবজির বাগান চোখে পড়ে, যেই সবজির বাগানগুলোতে এখন হাওর অনেকটাই সমৃদ্ধ হয়েছে। আগে হাওরের অনেক জমি আসলে অনাবাদি কিংবা পতিত পড়ে থাকতো। এই জমিগুলোতে এখন বিভিন্ন সবজির চাষ হচ্ছে, বিশেষ করে মিষ্টি কুমড়া, লাউ শাক, পালং শাক সহ কাঁচামরিচ, বিভিন্ন প্রকার সবজি এই হাওরের জমিতে হচ্ছে। এখন আমরা যেই ব্রিজটির উপর দিয়ে যাচ্ছি, নিচে ঠিক বড় একটি নদী, তবে পানি না থাকে এই নদীটি এখন শুকিয়ে গেছে। আর কিছুদিন পর এখানে পানি আসলে আবারও নদীটি ভরে উঠবে। তো ধন্যবাদ সবাইকে আবারও আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য।